বাংলাদেশের বিশ্বকাপ ক্রিকেট টি টোয়েন্টি খেলা হবে কিনা তা নিয়ে বিরাট ধরনের এক ধরনের সংশয় তৈরি হয়েছে, কারণ ভারত যাবে না বলে বাংলাদেশ আইসিসিকে যে চিঠি দিয়েছিল ভেন্যু পরিবর্তন করবার, সেই চিঠির খুব সম্ভবত নেগেটিভ একটা উত্তর আসছে। ইএসপিএন ক্রিক ইনফো যেটি বলছে যে ভারত কোনোভাবেই চাইছে না বাংলাদেশের ভেন্যু পরিবর্তন করে শ্রীলঙ্কায় সরিয়ে নিতে, তার কারণ তারা মনে করছে যে এতে দু ধরনের বিষয় আছে। একটা হচ্ছে যে এই ভেন্যু পরিবর্তন করে যে বাংলাদেশের দাবি মেনে নেওয়া হয় সেটি ভারতের এক ধরনের পরাজয় হিসেবে ধরা হচ্ছে। যে আইসিসির চেয়ারম্যান ভারতের জয় শাহ, তিনি নিশ্চয়ই চাইবেন না যে বাংলাদেশের কাছে ভারতের কোনো পরাজয় হোক, আইসিসি বাংলাদেশের দাবিটা মেনে নিক। আর আইসিসির সবচেয়ে বড় শক্তি হচ্ছে ভারত। অনেকেই বলে যে ইন্ডিয়ান ক্রিকেট কন্ট্রোল বোর্ড যেটা আছে তার সাথে আইসিসিকে এক করে ফেলেন অনেকে, অর্থাৎ আইসিসি ভারত চালায়। সেই অবস্থায় বাংলাদেশের আবেদনের প্রেক্ষিতে আইসিসি যে বড় পদক্ষেপ নেবে সেটি আমিও আসলে অনেকটা আশা করেছিলাম না, কারণ এই বিষয়টা হয়তো হবে যে ভারত এক ধরনের চাপ দেবে বাংলাদেশকে ভারতে গিয়ে খেলতে, আইসিসি সেটিরই সাপোর্ট দেবে। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ যদি ভারতে গিয়ে না খেলে তাহলে কি হবে? বিসিবির পরিচালক সঙ্গীত শিল্পী আসিফ আকবর যেটি বলেছেন যে ভেন্যু পরিবর্তন যদি না হয় বাংলাদেশ তাহলে ওয়াক ওভার দিবে, অর্থাৎ বাংলাদেশ ভারত গিয়ে খেলবে না, বাংলাদেশের যে ম্যাচগুলো আছে প্রতিপক্ষ দল তারা না খেলেই পয়েন্ট লাভ করবে। এবং সেটি কিন্তু ইঙ্গিত দিয়েছে ইএসপিএন ক্রিক ইনফো যে বাংলাদেশ যদি না যায় ভারতে বাংলাদেশ পয়েন্ট হারাবে। প্রথমবারের মতো বাংলাদেশ কোনো বিশ্বকাপ বয়কট করবে, যেটি আগে আমরা দেখেছিলাম অস্ট্রেলিয়া ইংল্যান্ড করেছিল, প্রতিপক্ষ দল না খেলার কারণে তারা পয়েন্ট পেয়েছিল। এখন আলোচনা চলছে যে বাংলাদেশ যদি ভারতে গিয়ে বিশ্বকাপ না খেলে, বাংলাদেশ যদি বিশ্বকাপ বয়কট করে তাহলে বাংলাদেশের লাভ বা ক্ষতি কতটুকু সেটা নিয়ে বিশ্লেষণ হচ্ছে। বাংলাদেশের বর্তমান যে সিচুয়েশন, মুস্তাফিজকে বাদ দেওয়ার ফলে বাংলাদেশকে যেভাবে অপমান করা হয়েছে সেই অপমানের প্রেক্ষিতে বাংলাদেশ যে পদক্ষেপগুলো নিয়েছে সেটিকে সঠিক বলেই ধরা যায়, কারণ একটা দেশের মান সম্মান রয়েছে, একটা দেশের প্রতিক্রিয়া জানাবার অধিকার আছে। মুস্তাফিজকে বাদ দেওয়ার পরে বাংলাদেশে আইপিএল এর সম্প্রচার আপাতত নিষিদ্ধ থাকবে বলে বা বন্ধ থাকবে বলে তথ্য মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে এবং বাংলাদেশ ভারতে গিয়ে খেলবে না বলেও একটা শক্ত অবস্থান নেওয়া হয়েছে। কিন্তু এর সুদূর প্রসারে যদি চিন্তা করি তাহলে বাংলাদেশের ক্রিকেটে আসলে এক ধরনের ক্ষতি হবে বলে আমার মনে হচ্ছে, কারণ পাকিস্তানের মতো দেশ তারাও কিন্তু নানা দর কষাকষি পরেও গতবার বিশ্বকাপ তারা মানে বিশ্বকাপের ম্যাচ বলি বা এশিয়া কাপের ম্যাচ বলি ভারতে গিয়ে খেলেছে। এবার তারা শ্রীলঙ্কা নিরপেক্ষ ভেন্যুতে খেলছে, কিন্তু পাকিস্তানের ক্রিকেট বাংলাদেশের ক্রিকেটের মধ্যে বড় ধরনের পার্থক্য আছে।
ভারতের আইসিসিতে যে প্রভাব, সেই প্রভাবে যদি আমরা মোড়ল বলি, ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, তাদের মতো দলের যে একাট্টা আছে, তারাও কিন্তু ভারতের বিপক্ষে কখনোই কোনো কিছু বলে না, কারণ আইসিসিতে তাদের একটা বড় প্রভাব রয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশের ক্রিকেট দীর্ঘমেয়াদে একটা ক্ষতির মুখে পড়বে বলে আমার মনে হয়। যদিও দেশপ্রেমের কথা যদি বলি তাহলে বাংলাদেশের অবস্থান ঠিক আছে, কিন্তু বাংলাদেশের ক্রিকেটের যদি দীর্ঘমেয়াদে চিন্তার কথা বলি তাহলে বাংলাদেশের ক্রিকেট ক্ষতিগ্রস্ত হবে ভারতের সাথে যদি আমরা বড় ধরনের ক্রিকেটীয় সংঘর্ষ বা ক্রিকেটীয় রাজনীতিতে জড়িয়ে পড়ি, অর্থাৎ এর মধ্যে কিন্তু একটা অবস্থান আছে। তবে আমার কাছে যেটা মনে হয় যে ভারতের এই অবস্থান, বাংলাদেশের সাথে যে অবস্থান, ভারতের সাথে যে অবস্থান, সেটি নির্বাচিত সরকার এলে অনেকটা পরিবর্তন হবে বলে আমার মনে হচ্ছে। তখন একটা সিচুয়েশন পরিবর্তন হবে, আইপিএল এর ম্যাচও বাংলাদেশে দেখা যেতে পারে, যেটা অন্তর্বর্তী সরকারের সাথে দূরত্ব তৈরি হয়েছে। নির্বাচিত সরকারের মধ্যে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে ভারতের সাথে এখন যে টানাপোড়েনগুলো চলছে সেটা আমার কাছে মনে হয় অনেকটাই কমে যাবে। তখন বিশ্বকাপ বলি, ক্রিকেটীয় সম্পর্ক বলি, সেটি হয়তো অনেকটা এগিয়ে যাবে। আর জামাত বা অন্য জোট যদি আসে তাহলে সেখানে খুব বেশি পরিবর্তন হয়তো হবে না, তবে বলা যায় না, সেখানেও তাদের পরিবর্তন হতে পারে। সব মিলিয়ে বলা চলে যে ক্রিকেটীয় যে উত্তাপ চলছে সেটি একটা সমাধান হোক, কারণ বাংলাদেশের ক্রিকেট যদি পিছিয়ে যায়, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় খেলা, বাংলাদেশের দর্শকরাও ক্ষতিগ্রস্ত হবে, বাংলাদেশের ক্রিকেট ক্ষতিগ্রস্ত হবে। আলোচনার মাধ্যমে আমরা এর সমাধান চাই।